পঞ্চায়েত ভবনের রং নিয়ে বিতর্ক, আর সেই বিতর্কের অবসান হলো রং বদলে। ঘটনা পুরাতন মালদহের বিজেপি পরিচালিত ভাবুক গ্রাম পঞ্চায়েতের। দিন কয়েক আগেই ভাবুক গ্রাম পঞ্চায়েত ভবন গেরুয়া রঙে রাঙিয়ে তোলা হয়, জানিয়ে শুরু হয় বিতর্ক। শাসক তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, বিজেপি পরিচালিত ভাবুক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিজেপির অন্যান্য পঞ্চায়েত সদস্যরা মিলে গ্রাম পঞ্চায়েত অফিসকে তাদের দলীয় অফিসে রূপ দেওয়ার চেষ্টা করছেন। সেই কারণেই সরকারি ভবনের নীল সাদার পরিবর্তে গেরুয়া রং করা হয়েছে। তাই তৃণমূলের পক্ষ থেকে এ বিষয়ে প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগ জানানো হয়। আর এই অভিযোগ জানানোর পর এদিন সকাল থেকেই ভাবুক গ্রাম পঞ্চায়েত ভবনের গেরুয়া রং মুছে তার উপর সাদা রঙের প্রলেপ দেওয়ার কাজ শুরু হয়। ঘটনায় পুরাতন মালদহ ব্লক তৃণমূল সভাপতি দিলীপ হেমব্রম অভিযোগ করে বলেন, সরকারি পঞ্চায়েত ভবনে বিজেপি নিজেদের দলীয় কার্যালয় মনে করে গেরুয়া রঙে রাঙিয়ে তুলেছিল। এর বিরুদ্ধে তারা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছিলেন। আর অভিযোগ জানানোর পর বিজেপির প্রধানের বোধোদয় হয়েছে, গেরুয়া মুছে নীল সাদা রং করা হচ্ছে।
একটা বাংলায় প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠেলায় পড়েছে প্রশাসনিকভাবে প্রধান আমাদের ভাবুকগ্রাম পঞ্চায়েতের, পুনরায় এখন আবার ওই গেরুয়া রং থেকে আবার পুনরায় নীল সাদা করা হচ্ছে আর কি। এর জন্য কিন্তু আমি মনে করি যে সম্পূর্ণভাবে প্রধান দায়ী। এই কারণে প্রধান দায়ী, তিনি ভালো করেই জানেন গোটা রাজ্যে ব্যাপী বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন দপ্তর সব কিন্তু নীল সাদাই আছে। তিনি ব্যতিক্রম করে দিয়েছিলেন, এখানে পার্টি অফিস পরিণত করে দিয়েছিলেন আমাদের পঞ্চায়েত ভবনটাকে। বর্তমানে সরকারি যারা আধিকারিক আছে তাদেরকেও চাপ দেওয়া হয়েছিল যে এটা গেরুয়া রং করার জন্য। এখন শুনছি আমি বাইরে বাইরে যে তারা বলছেন নাকি মিস্ত্রির গাফিলতিতে, মিস্ত্রির ভুলে এই রংটা করা হয়েছিল। কিন্তু এটা কোনো মতেই সম্ভব না যে মিস্ত্রি ভুল করতে পারে। মিস্ত্রিকে আপনি যে রং দেবেন সেই রংটাই করবে। কিন্তু যাই হোক, এখন পুনরায় নীল সাদা হচ্ছে, খুব ভালো লাগছে আর কি। তৃণমূলের কোনো ব্যাপার নেই। আপনারা যদি লক্ষ্য করেন মোটামুটি 10 বছর আগেকার একটা অর্ডার আছে যে সমস্ত দপ্তর, স্কুল কলেজ থেকে সমস্ত দপ্তর যা আছে সবটাই নীল সাদা করতে হবে, এমন একটা অর্ডার বেরিয়েছিল। এরা এটাকে অগ্রাহ্য করেছিল, তাই উপর থেকে একটা চাপ এসেছিল। চাপের পরে বললাম তো যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছেন প্রধান, এখন গেরুয়া থেকে পুনরায় নীল সাদা করতে বাধ্য হয়েছেন।
যদিও ভাবুক গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান প্রভুনাথ দুবের বক্তব্য, তারা সামান্য রং বিতর্ক চান না, মানুষের কাজ করতে চান। তৃণমূলের পায়ের তলার মাটি নেই বলেই অহেতুক বিতর্ক তৈরি করছে। প্রশাসনের মাধ্যমে রং পাল্টাতে চাপ সৃষ্টি করেছে, সেই চাপে পড়েই গেরুয়া রং মুছে নীল সাদা রং করছেন।
হ্যাঁ, আমাদের সবাইকে নিয়ে বসে আলোচনা করে নিয়ে টিএমসি বিজেপি সবাই মিলে বসে নিয়ে আলোচনা করেছিলাম, আলোচনা করে রংটা করেছিলাম। এখন রংটা করে নেওয়ার পরে যে ওদের ধরেন জেলা থেকে চাপ দিয়ে দিয়েছে, টিএমসিটা রাজনীতি করছে, রাজনীতির মাধ্যমেই চাপটা এসছে আমাদের কাছে। কেন রং করেছিলাম তখন কেউ চাপ দেয়নি, কিছুই বলেনি। রংটা শেষ হয়ে যাওয়ার 10 দিন পরেই চাপ দিতে শুরু করেছে।
প্রশাসন
প্রশাসনের চাপ আছে আমাদের, হ্যাঁ চাপ দিয়েছে।
চাপ দিয়েছে, তো আবার রং কি হচ্ছে?
সাদা রং করা হচ্ছে এখন বর্তমান।
তো এটা আপনি কি চোখে দেখছেন?
এটা আমরা তো অ্যাকচুয়ালি রাজনীতি চোখে দেখছি, এটা রাজনীতি করছে।
হুম।
এটা মূলত আপনি কেন এরকম ব্যবহার করছে তারা?
বুঝতে পারছেন, ভাবুক জীবিতে টিএমসির তো কোনো পা রাখার জায়গা নেই, এটা বিজেপির বোর্ড। আর বিজেপি এটা দীর্ঘদিন থেকেই, মানে 20 বছর থেকেই চলে আসছে বিজেপি ভাবুকটা, তার জন্য এগুলো চাপাচাপি করছে আমাদের উপরে।
তো এইভাবে রং পাল্টিয়ে কি আপনার মনে হয় যে মানুষের বা
না না, কোনোদিনই মানুষ ওরা চাইবে না। রং পাল্টিয়ে দিলেই কি ভোট হয়? হবে না।
ভাবুক গ্রাম পঞ্চায়েতে আমরা কাজ করছিলাম, করার পরে একটা গেরুয়া কালার হয়ে গেছিলো হঠাৎ। হওয়ার পরে আজকে থেকে আবার শুরুয়াত করেছি আমরা। আমাদের প্রধান সাহেব বললেন যে এটা কালারটাকে চেঞ্জ করে একটা সাদা কালার আর ব্লু বিট দিয়ে কালারটা করতে। তো আজকে আমরা প্রথম শুরুয়াত করেছি।
আগে কি কি করেছিলেন?
হ্যাঁ, আগে গেরুয়া কালার করেছিলাম।
কদিনের মাথায় চেঞ্জ করলেন?
এই 7-8 দিনের মধ্যে মাথায় কালারটা চেঞ্জ হলো।
কাজ শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়ে গেছে। আজকে আমাদের কাজ প্রথম দিন শুরু করলাম, আশা করি কালকে আমাদের শেষ হয়ে যাবে।
কি রং হবে এখন এটা?
এখন হবে সাদা আর বিট হবে ব্লু।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.